আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ও অশেষ নিয়ামত দান করেছেন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তার নিয়ন্ত্রণে। দরুদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি চূড়ান্ত বার্তা নিয়ে এসেছেন। তার প্রতিটি মুহূর্ত আমাদের জীবনে অনুকরণীয় দৃষ্টান্ত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আজ উপস্থিত হয়েছি বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কিছু গুরুত্বপূর্ণ বাণী আপনাদের সামনে পেশ করব। আর এই বিষয়ে আমাকে সাহায্য করবে মিজান। মিজান, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্সরা দেখতে চাচ্ছে মিজান, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কীরকম উত্তর দিতে পারো। আমি তোমাকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর ভিউয়ার্সরা শুনবে। আমরা দেখব তোমার আইকিউ আল্লাহ রাসূল সম্পর্কে কতটুকু তুমি রাখছো।
ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার।
তাহলে আমরা প্রশ্নপত্রের দিকে এগিয়ে যাই।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্সরা আপনারা দেখতে থাকুন। তো এক নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, কোন বংশে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 574 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মাসে রোজ সোমবার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন।
সঠিক উত্তর। দ্বিতীয় নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক নাম কি ছিল?
আবুল কাশেম।
আবুল কাসেম। আচ্ছা, নবী হওয়ার আগে তার উপাধি কি ছিল? এদিকে তাকাও।
নবী হওয়ার আগে তার উপাধি ছিল আলামিন।
আল আমিন। আল আমিন শব্দের অর্থ কি?
আলামিন শব্দের অর্থ পরম বিশ্বস্ত।
পরম বিশ্বস্ত, বিশ্বাসী। আচ্ছা, নবী হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি উপাধি ছিল, উপাধিটির নাম কি?
নবী হওয়ার পর রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ছিল খাতেমুন নবীন।
নবীন। খাতেমুন নবীন মানে নবীয়তের সমাপ্তির যে শেষ, এটা তার একটা উপাধি ছিল। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম আব্দুল্লাহ ইবনে মুত্তালিব এবং মাতার নাম আমেনা বিনতে ওয়াহাব।
ওয়াহাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুল মুতাল্লিব।
আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, কত বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন?
25 বছর বয়স।
25 বছর বয়সে। সঠিক উত্তর। নবী হওয়ার আগে কোথায় নবী ধ্যানে মগ্ন থাকতেন?
নবী হওয়ার আগে আমাদের নবীজি হেরা পর্বতের হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন।
ধ্যানমগ্ন থাকতেন। আচ্ছা আচ্ছা, ওহির প্রথম বাক্য কি?
ওহির প্রথম বাক্য ছিল সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
খলাক। সঠিক উত্তর। কত বছর বয়সে নবী প্রাপ্ত হন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পর কত বছর গোপনে ইসলাম প্রচার করেন?
নবী হওয়ার পর তিনি 3 বছর গোপনে ইসলাম প্রচার করেন।
সঠিক উত্তর। মদিনার অপর নাম কি?
মদিনার অপর নাম ইয়াসরিব।
ইয়াসরিব। আচ্ছা, কুরাইশ বংশের নেতৃবৃন্দ কত খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছিলেন?
622 খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর। আচ্ছা, হিজরত কি?
হিজরত মূলত কুরাইশ বংশের ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় যে গমন করেন, একেই হিজরত বলা হয়।
সঠিক উত্তর। কারণ সেই সময় আল্লাহর আদেশ হয়েছে যে কুরাইশরা তার প্রতি কি জুলুম করতেছে, এই জন্য আল্লাহর আদেশ দিয়েছে যে নবী তোমার জন্মস্থান ত্যাগ করে তুমি একটা নিরাপদ শহরে যাও। সেই নিরাপদ শহরটা কি?
মদিনা।
মদিনা। মদিনার অপর নাম কি?
মদিনার অপর নাম ইয়াসরিব।
ইয়াসরিব, সঠিক। আচ্ছা, মক্কা বিজয়ের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কতজন সৈন্য ছিল?
10,000 সৈন্য।
10,000 সৈন্য ছিল। আচ্ছা, সঠিক। আচ্ছা, মুসলিমদের প্রথম যুদ্ধ কোনটি?
মুসলিমদের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ। আচ্ছা, বদরের যুদ্ধে কত সালে সংগঠিত হয়?
বদরের যুদ্ধ 2 হিজরির 17 রমজানে সংগঠিত হয়।
সঠিক। আচ্ছা, বদরের যুদ্ধে মুসলিমদের সেনাপতি কে ছিলেন?
বদরের যুদ্ধে মুসলিমদের সেনাপতি ছিলেন আমাদের নবীজি স্বয়ং নিজেই।
নিজে। সঠিক উত্তর। আচ্ছা, এবার তুমি বলো, বদরের যুদ্ধে মুসলিমদের সাথে কতটি ঘোড়া এবং উষ্ট্র রয়েছিল?
মুসলিমদের সাথে ঘোড়া ছিল 2টি এবং উষ্ট্রী ছিল 70টি।
সঠিক। বদরের যুদ্ধে কুরাইশদের জনসংখ্যা ছিল কতজন?
1000 জন, যার মধ্যে 700 জন উষ্ট্রোহী এবং 300 জন অশ্বারোহী।
সঠিক। আচ্ছা, বদরের যুদ্ধে প্রথম শহীদ কে?
মিনজা ইবনে সালে।
সঠিক। আচ্ছা, বদরের যুদ্ধে মুসলিম বাহিনীকে কতজন ফেরেশতা দ্বারা সাহায্য করেছিলেন?
5000 জন ফেরেশতা দ্বারা।
আচ্ছা, ইসলামে প্রথম শহীদকে?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহা আবু জেহেল কর্তৃক। হামজা রাদিয়াল্লাহু তাআলার ডাক নাম কি ছিল?
সাইয়্যিদুস শাহাদা,
সাইয়্যিদুস শাহাদা,
অর্থাৎ শহীদদের সর্দার।
আচ্ছা, ইসলামে প্রথম নারী কে ছিলেন?
নুসাইবা বিনতে আমর।
না, নুসাইবা বিনতে কাব।
নুসাইবা বিনতে কাব।
কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কয়টি উমরা করেছিলেন?
4টি উমরা।
4টি উমরা করেছিলেন। আচ্ছা, এরপরে তোমাকে আমি আরো দুটি প্রশ্ন করব, সেটা যদি তুমি পারো তাহলে দর্শক খুব ভালো আনন্দিত হবে আর কি। তুমি এবার বলো, বদরের যুদ্ধে যখন মুখোমুখি হচ্ছিল, শুরু হচ্ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের লক্ষ্য করে কি বলেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুসলিমদের লক্ষ্য করে
কি বলেছিলেন?
সরি, পারবো না।
পার্স। আচ্ছা, যদি না পারে এটা বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এগিয়ে যাও সেই জান্নাতের দিকে যার প্রশস্ত আকাশ এবং জমিন বরাবর। ঠিক আছে? আচ্ছা, তুমি আরেকটি বলো, প্রথম উমরাটি কবে করেছিলেন?
প্রথম উমরাটি করেছিলেন মক্কা বিজয়ের পর,
হুদাইবিয়া উমরার পর। হুদাইবিয়া উমরার পর। আর একটা বলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মাত্র হজ করেছিলেন কত সালে, কত খ্রিস্টাব্দে?
631 খ্রিস্টাব্দে, যা বিদায় হজ নামে পরিচিত।
631 না, 632, যা বিদায় হজ নামে পরিচিত।
632, বিদায় হজ নামে পরিচিত।
তো ওকে, আবার পরবর্তীতে দেখা হবে। যে কোনো এক আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আজ আলোচনা করছি, এর পরবর্তীতে যে কোনো একজন নবী জীবনী নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।